নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আরেকটা recipe নিয়ে। তো আজ করব potato fry. তো recipe টি দেখার অনুরোধ রইল, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো তার জন্য এখানে আমি কিছু আলু নিয়েছি, এবার আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব, তারপর একদম পাতলা পাতলা করে কেটে নেব। আলুটা এইভাবে ভালো করে ধুয়ে নেব। এই দেখুন, এইভাবে পাতলা করে কেটে নেব। আলুগুলো পাতলা করে কেটে নেওয়ার পর আবারও ধুয়ে নিয়ে এসেছি, একদম পরিষ্কার জল বেরিয়েছে দেখুন। লবণ দেবো এবার। এই লবণটা দিলে আলুটা নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে এবার দশ মিনিট রেখে দেবো। আলুটা এদিকে দশ মিনিট ভিজুক, ততক্ষণ আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এক বাটি আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, দু চামচ ময়দা, লবণ, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেব। এবার জল দেব, থকথকে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। এখানে কয়েকটা কাঠি নিয়েছি নারকলের, তো এই কাঠিগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে যে আমার কড়াইটা আছে, কড়াইয়ের মাপটা করে আমি ভেঙে নিয়েছি। তো দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন আলুটা কত সুন্দর নরম হয়েছে। আর যেহেতু আমি এই কাঠিতে ঢুকাবো তার কারণে কিন্তু এই লবণটা দেওয়া, আর যদি লবণটা না দিতাম আলুটা শক্ত থাকলে কিন্তু ভেঙে যেত। আর লবণ দিয়েছি তার কারণে কিন্তু আলুটা নরম হয়েছে। যখন আমি ভাজবো তখন এই লবণটা দিলে কিন্তু আলাদা করে লবণ দেওয়া লাগে না। এবার এক একটা করে আলু এইভাবে আমি ভাজ করে এই কাঠিতে ঢুকিয়ে নেব। এইভাবে ভাজ করব, এই দুটো মুখ এক জায়গায় করে তারপর এই কাঠিতে এইভাবে ঢুকিয়ে নেব। এই দেখুন, একটা এইভাবে দিয়েছি আর একটা এইভাবে দিয়েছি, তাহলে দেখতে কিন্তু দারুণ লাগবে। আরেকবার দেখিয়ে দেব। প্রথম এইভাবে ভাঁজ দেব, তারপর এইভাবে উপরে নিয়ে তারপর এইভাবে কাঠিতে ঢুকিয়ে দেব।
এই দেখুন আপনারা কতটা সুন্দর লাগছে। একটা এদিক আর একটা ওদিক করে দিয়েছি, তার জন্য খুব সুন্দর লাগছে দেখতে। এইবার এই বাটির উপর রেখে দেব, তাহলে জলটা ঝরে যাবে। এত সুন্দর একটা খাবার যে কেউ বাড়িতে বানাতে পারবেন, আর ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুব পছন্দ করবে। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। এখানে যে ব্যাটারটা গুলে নিয়েছি, এবার উপর দিয়ে এইভাবে আস্তে করে দিয়ে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে এক এক করে সব ভেজে নেব। আর খুব সহজ একটা recipe, আপনারা তো দেখছেন। তো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। উপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দেব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। একটু সস দিয়ে দেব। তো বন্ধুরা, potato fry recipe টা আমার রেডি। তো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। তো এখন এখান থেকে একটা খেয়ে দেখি কেমন হলো। তো বন্ধুরা, এতটা মুচমুচে হয়েছে খেতে, কি বলবো, দারুণ অসাধারণ হয়েছে খেতে। আর এই খাবার যদি বাচ্চারা পায় তাহলে তো ভীষণ খুশি হবে, আর বিশেষ করে যদি টিফিনে দেওয়া যায় তাহলে আরো বেশি খুশি হবে। তো বন্ধুরা, এই recipe টি যদি আপনাদের ভালো লাগে লাইক করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো recipe নিয়ে।